अभी टूरिस्ट कम आता है ना यहाँ पर पहले से?
स्नोफॉल होता है क्या? बर्फ बर्फ गिरता है?
हाँ? क्या?
बर्फ बर्फ ठंडी के सीजन में?
हाँ, गिरता है तो।
कितना, 1 फीट तक गिरता है ना?
हाँ हाँ, कभी कभी।
मतलब पूरे हर साल गिरता है?
नहीं, 2022 में गिरा था।
জাস্ট পিছনটা চেক করো তোমরা আর কি, দেখতেই পাচ্ছ তোমরা পিছনটা কিরকম, just awesome view guys. Guys আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 2 ঘন্টা আগে, আর 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। একদমই ঠান্ডা জায়গা গাইস, মানে কি আর বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না। সো হাই হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা? জাস্ট ওয়েদারটা দেখো গাইস, আর আমি কি বলবো, মানে আমরা আজকে চলে যাচ্ছি সোজা কালিম্পং এর লাভার উদ্দেশ্যে। আর ওয়াও ভাবে ফুটে উঠেছে জাস্ট ওয়েদারটা, তোমাদেরকে আমি সেরকম ভাবে বলে বোঝাতে পারছি না, জাস্ট দেখতে থাকো আর এনজয় করো গাইস। তো চলো, হ্যাঁ গাইস, আমরা এখন আছি হচ্ছে মধুবনী পার্কের সামনে আর কি, এটাকে কি বলে মধুবনী ব্রিজ, এখানে ব্রিজটা তৈরি হচ্ছে, জাস্ট বাঁদিকে দেখতেই পাচ্ছ তোমরা। এখন এই লোহার ব্রিজ পেরিয়ে আমরা চলে যাবো একদম মধুবনী পেরিয়ে গয়েরকাটা, দেন গয়েরকাটা পেরিয়ে চলে যাবো বিন্নাগুড়ি, বিন্নাগুড়ি থেকে চলে যাবো সোজা বানারহাট পেরিয়ে একদম সোজা পথে lava Kalimpong আর Gorubathan, Ambiok, এইসবের ফুটেজ তোমাদেরকে দেখাবো না, কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে গাইস। আর বাদিকটায় দেখো, এটা হচ্ছে মধুবনী পার্ক, বিশেষ করে কাপলসদের জন্য এখানে আর কি আড্ডা সাড্ডা মারে এসে সবাই, মানে কি আর বলবো। তো চলো সোজা আমরা চলে যাই গয়েরকাটায়। তো ফাইনালি গয়েরকাটা থেকে, মানে গয়েরকাটায় দেখলাম ক্লিপটা হচ্ছে না আমার, তো চলো এখন যাবো বিন্নাগুড়িতে। তো বিন্নাগুড়ি আসলাম গাইস, বিন্নাগুড়ি আসার পর এখন এখান থেকে মামা হয়তো একটা সানগ্লাস নেবে, তো সানগ্লাসের দোকানে একটু ঢুকবো। তো মামা জানি না, মানে বাড়ি থেকে নিয়ে আসেনি আর কি, তো সানগ্লাস নেবে বলছিল, তো এখানে একটা ঢুকে যাই, সানগ্লাসের দোকান আছে চেনা জানা আর কি। তো চলো এখানে গিয়ে সানগ্লাস নেওয়ার পর দেন তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। কি সানগ্লাস নেবে? চলো নাও। তো নেক্সট সানগ্লাসটা নেওয়ার পর দেখছি, চলো। সো ফাইনালি ওখান থেকে আমরা সানগ্লাস নিয়ে একদম চলে যাচ্ছি গাইস বানারহাটের উদ্দেশ্যে। মানে জাস্ট ওয়াও লাগছে আকাশটা, তোমরা কি আর বলবো, মানে মেঘগুলো এত ভেসে ভেসে বেড়াচ্ছে না, জাস্ট অপূর্ব অপূর্ব। আর এরকম গরমেই কিন্তু, মানে এরকম ওয়েদারেই কিন্তু আমাদের ঘুরতে যাওয়া উচিত, কারণ মনটাও ভালো হয় আর সবকিছুই ভালো হয়ে যায় গাইস, মানে কি আর বলবো। তো চলো, আর ফাইনালি আমরা চলে আসলাম বানারহাট। বানারহাট পেরিয়ে এখন চলে যাব সোজা পথে নাগরাকাটা হয়ে দেন মালবাজার হয়ে সব দিকে চলে যাবো আর কি আমরা, সব দিকে বলতেন মালবাজারে। তো চলো জাস্ট মানে কি বলবো, আর ফুটেজটা নিতেই ইচ্ছে করছিল। আর টোল ব্রিজ পেরিয়ে গেলাম গাইস আমরা এখন, তো টোল ব্রিজ পেরিয়ে চলে যাবো সোজা উফ, জাস্ট অপূর্ব লাগছে গাইস। এটা গরুমারা ফরেস্ট, আমরা লাটাগুড়ি, সরি গরুমারা না, লাটাগুড়ি ফরেস্ট ছিল এটা। তো চলো পেরিয়ে চলে যাই। তো ফাইনালি কিন্তু আমরা এখন একটা চা পাতা বাগানের মাঝখান দিয়ে যাবো। জাস্ট দুপাশে চা পাতা বাগান আর মাঝখানে একটা রাস্তা, জাস্ট ওয়াও গাইস ওয়াও। কি আর বলবো তোমাদের ভাবে, মানে বারবার এটা বলছি, বলে বোঝাতে পারবো না আর কি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যারা যারা ব্লগে আমার নতুন তারা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেও আগে, সাবস্ক্রাইবটা এরকমই ব্লগ পাওয়ার জন্য। আর গাইস মোটো ব্লগিং সেট আপ নিয়ে যেহেতু আজকে বের হয়েছি, তো মোটো ব্লগিং সেট আপটা কিন্তু আমার নয়, মানে গোপ্রোটা আমার নয়, একটা ফ্রেন্ডের থেকে আমি নিয়েছি আর কি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমি বেশ কিছুদিনের মধ্যে একটা গোপ্রো নিয়ে নেবো। তো এটা হচ্ছে আমরা চলে আসলাম একদম গরুবাথানের এখানে, Gorubathan যেটা চেকপোস্ট বলা হয়, চেকপোস্টের এখানে আসলাম। তো চেকপোস্টের এখানে আর কি পুলিশ টুলিশ চেক বাগেরা করে, এখান থেকেই কিন্তু আমাদের পাহাড় শুরু মেইনলি বলা চলে আর কি। তো বাম্পারগুলো পেরিয়ে আমরা চলে যাবো একদম পাহাড়ের উদ্দেশ্যে। চলো দেখতে থাকো, এনজয় করো। আর গাইস রাস্তাটা মানে খুব একটা ভালো ছিল না। দেন আমরা গরুমারা পেরিয়ে চলে যাচ্ছি একদম আমবিয়কের ওখানে গাইস, কারণ গরুমারার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি না। গরুমারার ব্লগ দেখতে হলে তোমরা আমার চ্যানেলে ডিসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করো, দেন ওখানে পেয়ে যাবে গরুমারার ব্লগ, আমবিয়কের ব্লগ। এর আগেও এসছিলাম আর কি, তাই অনেকটা লেন্দি হয়ে যাবে তাই আসিনি, ওই জায়গাটায় এসছিলাম। তো বা ডান দিকটা দেখো কি সুন্দর চা পাতা বাগান ফুটে উঠেছে, ওয়াও। আর রাস্তাটা না গাইস, এখানকার রাস্তাটা খুবই সুন্দর ছিল আর কি, মানে অন্য পাহাড়ের রাস্তার মতো নয় যে ভাঙা বা কিছু এরকম বাগেরা। তো বোমবলের গাড়ি যাচ্ছে, যেহেতু মহাকাল পুজো চলছে এখন, তোমরা জানোই আষাঢ় মাস। ফাইনালি আমরা আর কি আমবিয়কের কাছাকাছি আছি। তো মামা কেমন লাগতেছে জায়গাটা?
দারুণ অসাম ভিউ পাহাড়। আমি এর আগেও কাশ্মীরে ছিলাম এলটিটিউডে, সুন্দর জায়গা, কিন্তু তার ভিউটা পুরা হরিয়ালি, পুরা সবুজ, একদম চায়পাতি বাগান। ধীরে ধীরে পাহাড়ে উঠছি,
দারুণ জায়গা,
একদম সবুজা প্রকৃতি, মনোরম দৃশ্য।
অনেক ভালো লাগলো গাইস। তো চলো আমরা যেতে থাকি একটু সামনের দিকে, তো বেশি লেট করবো না, জানি না কত দূর যেতে পারবো। তো ফাইনালি যেতে যেতে পথে দেখা হচ্ছে তোমাদের সাথে গাইস। চলো দেখতে থাকো আর মোটর ব্লগিং সেটআপের সাথে এনজয় করো।
Dooars এর সৌন্দর্য উপভোগ করো। Dooars আমাদের নর্থ বেঙ্গলে এত সুন্দর জায়গা, আমাদের Dooars বহুত সুন্দর। এখান থেকে শুরু হয় কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, শুরু হয়ে যাবে ধীরে ধীরে, অল্টিটিউড বাড়তে থাকবে।
হুম।
চলো আবার সামনের দিকে আগানো যাক। আমার এখন আর কি ভয়েস যেহেতু রেকর্ড হচ্ছিল না, তাই আমি মাইকটা আর সেট করলাম না, এখানে হয়তো গোপ্রোটায় কিছু প্রবলেম দিচ্ছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে, কতটা দূর যেতে পারি তোমাদের সাথে এটাই শেয়ার করবো আর কি। জানি না কতদূর কি শোনা যাচ্ছে কিনা আওয়াজটা, বাট কি বলবো গাইস, যদি রেকর্ড হয়নি কোনো কিছু করার নেই, এতক্ষণ চেক করা হয়নি, চেক করে আসলে হয়তো এরকমটা হতো না আর কি। তো চেক করিনি যেহেতু, আর কিছু করার নেই, নসিবে ছিল। আমাদের ওই দিকটায় মানে এতটা গরম কি আর বলবো, এই গরমে পাহাড়ে যে আসবে সেই বুঝতে পারবে যে হ্যাঁ পাহাড়ের সৌন্দর্যটা কাকে বলে, আর এটার মানে ঠান্ডা অনুভবটা কাকে বলে। ছোট্ট একটা ওয়াটারফল। আমরা গিয়ে বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটু ছবি ছবি ক্লিক করে দেন আমরা আবার চলে আসবো ব্যাকে আর কি, মানে বাড়ির দিকে। চলো আগে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। জাস্ট দেখো গাইস সামনেটা অপূর্ব, সামনেটা যা লাগছে অসাম একদম। আর রোডটা তো কি বলবো একদমই পরিষ্কার আর কি, পাহাড় রোড এরকমই থাকে যদিও, মানে শিলিগুড়ির সাইডটা একটু রোডটা বানাচ্ছে যদিও, মানে এখনো ঠিক হয়নি। আর এই সাইডটার রোডটা একদমই পরিষ্কার, যদিও এটা গাড়ি কম চলে তার জন্যই হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন আর এরকমটা রয়েছে আর কি।
আর ফাইনালি কিন্তু আমরা এভাবে দেখতে দেখতে অনেকটা দূর এসে পড়লাম। তো যেতে যেতে পথে দেখা হচ্ছে গাইজ। তো ফাইনালি এখানে একটা ওয়াটার ক্রসিং ছিল, কিন্তু এখানে কোনো জল ছিল না আর কি। এর আগে যেদিন আসছিলাম এখানে আর কি প্রচুর জল ছিল। তো ওয়াটার ক্রসিংটা শুকনো হয়ে গেছে আর কি, মানে পাহাড়ের জল বুঝতেই পারছো কখন আসে কখন নেই বলা চলে। তো দেখো জাস্ট আকাশটা মেঘলা হয়েছে, কিন্তু আবার বৃষ্টি হবে কিনা এটাই সন্দেহ। আমরা ভয়ে ভয়ে সামনের দিকে এগোচ্ছিলাম।
দেখলাম তো গাইস, তোমরা এই জায়গাটা চেক করো, জাস্ট আমাদের মানে মেঘের ভেতর দিয়ে যেতে হচ্ছে, একদম মেঘের ভেতর দিয়ে। ঠান্ডা ঠান্ডা কিন্তু একটু লাগছে, আমরা কিন্তু মানে কোনো জ্যাকেট ফ্যাকেট কিছু আনিনি, যদিও লাগবে না। এই দেখো একদম আমরা মেঘের ভেতর দিয়ে মানে মেঘ ছেদ করে আমরা ওই পারে যাবো আর কি। এই তো ও জাস্ট মানে এসি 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 হাওয়াও মানে কি আর বলবো, এটা ফেল, এটা এসি হাওয়াও ফেল করে যাবে, মানে অসম একটা জায়গা জাস্ট। সো গাইস একটা জিনিস চেক করো, মানে কি বলবো, ওয়েদারটা একটু অন্যরকম, জাস্ট মেঘ আর মেঘ দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা কিন্তু খুব সুন্দর একটা পাহাড় আছে এখানে আর কি। ওইদিকে নিচে তোমরা একটা রাস্তা দেখতে পাচ্ছ, ওদিক দিয়ে আর কি আমরা এলাম আর কি কিছুক্ষণ আগে, মানে অনেক নিচে, ওটা প্রায় কম করে না হলেও 3 থেকে 4 কিলোমিটার নিচে কিন্তু ওটা। তো ওদিক থেকেই আমরা আসলাম। জাস্ট ওই যে গাড়ির লাইটগুলো তোমরা দেখতে পাচ্ছ, আর এই গাড়িগুলো যে যাচ্ছে ওই দিকটা দিয়েই কিন্তু যাবে। তো ফাইনালি আমরা এখন একটু এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ফটো বাগেরা শুট করে দেন চলে যাবো আবার সামনের দিকে। তারপর যত তাড়াতাড়ি পারি আমরা বাড়ি যাওয়ার চেষ্টা করবো আর কি। তো এদিকে আছি আমি, জাস্ট গাড়িটা দেখা একদম উঠছে আর কি এদিক দিয়ে। তো গাইস আমরা lava যেতে যেতেই কিন্তু এই ওয়াটারফলটা দেখতে পারি আর কি। ঠিক আছে, ফাইনালি আমরা কিন্তু এখন লাভায় পৌঁছে গেছি। কি মামা আসলাম তো?
বহুত খুব সামনে বুদ্ধ temple, Lord of Buddha,
এই দেখো আমরা এখন লাভার হচ্ছে বুদ্ধ টেম্পলের ওখানে যাবো আর কি। চলো, এর আগের ব্লগগুলোতেও তোমাদের সাথে শেয়ার করেছি আর কি। তো উপরে যাই, উপরে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করছি। চলো গাইস দেখো। গাইস এই যে আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি,
Lord of Buddha temple. পাহাড়ের গা ঘেঁষে।
নিচটা জাস্ট অসাম গাইস। এর আগের ব্লগগুলো তো তোমরা তো দেখেছো, আর যদি না দেখে থাকো তো এর আগের ব্লগগুলো একটু চেক আউট করে নাও। যাও গাইস দেখো, এনজয় করো। তো গাইস ফাইনালি আমরা বুদ্ধ টেম্পলটায় আসলাম আর কি। তো এখন হয়তো বন্ধ আছে মেবি, ওই দিকটা হয়তো স্কুল ক্লাস করাচ্ছে, বেশি জোরে কথা বলা যাবে না। তো জাস্ট এই জায়গার সিনারিটা চেক করো, আর এদিকটা দেখো। সো গাইস ফাইনালি পিছনের সিনটা চেক করতেই পারছো তোমরা। তো গোপ্রোরও চার্জ খুব একটা নেই, আরেকটা ব্যাটারি ওটারও চার্জ শেষ আর কি। তো চলো এটা তোমাদের সাথে গোপ্রোর সাথে শেয়ার করবো আর কি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে ফোনের ক্লিপ দেখাতে হবে, আর কোনো উপায় নেই গাইস। চলো দেখতে থাকো। আর এই জায়গার সিনটা দেখো, বলো কিছু।
ভিউ আসাম, আসাম ভিউ, কি সুন্দর ওয়েদার এখানকার, बहुत खूब। बुद्धा टेम्पल मैं जिंदगी में पहली बार आया देखने के लिए, मैं तो वाव हो गया सब देख के।
हो गया। চলো গাইস, ফাইনালি কিন্তু আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর কি, পাইন বনের যেখানে মেন, যেখানে কি বলবো, আর যেখানে সিনেম্যাটিক দেখো আর কি তোমরা সব জায়গায়, তো ওইখানটায় যাচ্ছি বুদ্ধ মন্দির থেকে আর একটু মানে 200 থেকে 300 মিটার হবে। তো এদিকে সিনটা চেক করো। তো এখান থেকে এখন বেরিয়ে যাব ওই দিকটায়। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সময় 2:52। তো চলো গাইস, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করছি। গাইস ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম একদম লাভার দিকে আর কি। তো এখানকার ভিড়ের ক্রাউডটা তোমাদেরকে চেক করাচ্ছি। এই দেখো, I love lava. চলো এখন পাইন বনের ওপরটায় যাবো আর কি, দেন দেখা হচ্ছে তোমাদের সাথে। লাভার এই পাইন বনটারই ক্রাউডটা বেশি দেখা যায় আর কি ইউটিউব সোশ্যাল মিডিয়ায়। তো গাইস এখন কিন্তু আমরা এই উপরে উঠবো, উপরে উঠে আমাদেরকে টিকিট কাটতে হবে এখান থেকে। তো টিকিটটা কালেক্ট করে নিয়ে দেন যেতে হবে পাইন বনে আর কি। এখানে টিকিটটা কালেক্ট করবো, এখান থেকে টিকিট নিতে হবে আমাদেরকে 30 টাকা করে পার টিকিট,
नमस्ते।
অনলি 20।
ये कौन सा डिस्ट्रिक्ट में आता है?
ये Kalimpong district.
Kalimpong district.
अभी टूरिस्ट कम आता है ना यहाँ पर पहले से।
तो स्नोफॉल होता है क्या? बर्फ बर्फ गिरता है?
हाँ
बर्फ बर्फ ठंडी के सीजन में कितना, एक फीट तक गिरता है ना?
हाँ, गिरता है। हाँ हाँ, कभी कभी।
मतलब पूरे हर साल गिरता है?
नहीं, 2022 में गिरा था, अभी तक नहीं गिरा।
गर्मी हो गया ना।
চলো উপরে যাওয়া যাক, উপরে গিয়ে চেক করাচ্ছি তোমাদেরকে। মানে একটা এতটা নীরব জায়গা না, কি বলবো, খুবই অসাধারণ। এদিকে এই যে মামা যাচ্ছে, মামা মনে হয় প্রথমবার না মামা,
হ্যাঁ, প্রথমবার নর্থ বেঙ্গল। আমাদের বাড়ির পাশেই lava, লেকিন আমরা আসি না, বাড়ি থেকে 1.5 ঘন্টা লাগে।
প্রথমবার আসলো। পাইন বনের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, মানে পাইন বনের মাঝখান দিয়ে বলতে আমরা পাইন বনেই আছি আর কি। আর যারা মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যারা Hill পরে আসবে খুব সাবধানে ওঠো, কারণ এখানে বহুত স্লিপ, হ্যাঁ স্লিপ করে প্রচুর।
এখানে অ্যাকচুয়ালি পাহাড়ে আসার সময় খুবই দারুণ।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 2 ঘন্টা আগে, আর 2 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাইট তো অনেকটা। আর গাইস ভিডিওটা আমার মানে গোপ্রোতে শুট করেছি, দেন তো হচ্ছে আমি যেটা দেখলাম আর কি, কিছু দূর আসার পর রেকর্ড হয়নি ভিডিওর, মানে কি বলবো ভয়েসটা আর কি, তো রেকর্ড না হওয়ার কারণে আমি পরে ভয়েসটা দিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইস। তো এখন চলে যাবো আমরা বাড়ি দিকে। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ব্লগগুলো দেখার জন্য রেডি থাকো গাইস। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও গাইস। তো গাইস আমরা বাড়ি যাওয়ার পথে আর কি এখানে দাঁড়ালাম। জাস্ট পিছনটা চেক করো তোমরা আর কি, দেখতেই পাচ্ছ তোমরা পিছনটা কিরকম, just awesome view guys. Tata, bye bye, check out next video.